Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। টেলিগ্রামের দুইটা মাইনিং অফার আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব এবং এই দুইটা মাইনিং অফার কিন্তু শেষ হয়ে যাবে এই ডিসেম্বর মাসে। আপনি যদি লক্ষ্য করেন, এই যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, এটা কিন্তু 27 ডিসেম্বর কিন্তু এইটার মাইনিং এন্ড হয়ে যাবে। আর এইটা কিন্তু মাত্র 2 সপ্তাহ বাকি রয়েছে এবং এই 2 সপ্তাহ পরে কিন্তু এটার মাইনিং এন্ড হয়ে যাবে, তারপরে কিন্তু লিস্টিংয়ের আপডেট চলে আসবে। আর এটা কিন্তু মাত্র আজকেই আসছে এবং আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এইটা কিন্তু তারা অনলি 2 সপ্তাহের জন্য তারা মার্কেটে নিয়ে আসছে এবং এইটা আমি কিসের জন্য আপনাদেরকে সাজেস্ট করতেছি, কারণ এইটাতে আপনি যদি লক্ষ্য করেন মিমকুর নামে একটা টেলিগ্রাম বোট রয়েছে এবং এইটা তাদের নিজস্ব টেলিগ্রাম অ্যাপস কিন্তু তারা লঞ্চ করছে। এবং আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন, এটা কিন্তু তারা total $7 million funding raise complete করছে এবং এখানে OKX wallet কিন্তু তাদেরকে ফান্ডিং দিয়েছে। তারপরে আপনি যদি লক্ষ্য করেন, নিউরো নামে একটা কয়েন আছে, বাইন্যান্সে লিস্টেড হয়েছে এবং এই নিউরো কিন্তু এটাকে সাপোর্ট করতেছে। তার মানে এই প্রজেক্টটা খুবই ভালো এবং যেহেতু অল্প সময়ে আমরা এখানে কাজ করব, তাই আমি আপনাদেরকে এই বোর্ডটা শেয়ার করলাম যাতে আপনারা এখানে কাজ করবেন। তো কাজ করবেন কিভাবে, জয়েন করবেন কিভাবে, সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। এখানে আপনাদের কোনো ইনভেস্টমেন্ট কিছুই করবেন না, আমি আপনাদেরকে ফ্রিতে দেখিয়ে দিব। আমি যেহেতু ফ্রিতে করব, আপনারাও এখানে ফ্রিতে করবেন। তো প্রথম এই দুইটা সাইটের লিঙ্ক দিয়ে দিব আমি কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। প্রথম সাইটের লিঙ্ক হচ্ছে এইটা, তারপরে হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন দ্বিতীয় যে লিঙ্কটা রয়েছে এইটা হচ্ছে এইটা। সো আপনারা এখানে স্ক্রিনশটগুলো দেখে আপনারা এখানে কিন্তু জয়েন করবেন। আমি দুইটা লিঙ্কই কিন্তু দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেন ওই লিঙ্কে যখন ক্লিক করবেন সরাসরি টেলিগ্রামে এরকম একটা পোস্টে আপনাকে নিয়ে আসা হবে। তো প্রথম যে লিঙ্কটা রয়েছে এখানে জয়েন নামে যে লিঙ্ক রয়েছে, আপনার জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, তাদের বোর্ডটা আছে, বোর্ডটা স্টার্ট করে দিবেন। সো আমি এখান থেকে স্টার নামের যে অপশন পাচ্ছেন, আমরা এখান থেকে স্টারের উপরে একটা ক্লিক করে দিলাম। তো স্টার্টের উপরে যখন ক্লিক করবো, তারপরে আপনি যদি লক্ষ্য করেন এখানে প্লে নামে একটা অপশন পাচ্ছেন, অথবা এখান থেকে আপনি প্লে করতে পারেন। সো আমরা এখান থেকে প্লে নামের উপরে ক্লিক করলাম। দেন এখানে স্টার নামে যে অপশন পাচ্ছেন, এখানে স্টার্টের উপরে একটা ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু তাদের যে বোর্ড, টেলিগ্রাম বোর্ড আছে, এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবার আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু তাদের যে OKX এর যে পার্টনারশিপ রয়েছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে মিম এক্স, এই অ্যাপসটার নাম হচ্ছে মিম এক্স। তো এটা কিন্তু ফ্রি লাঞ্চ হয়েছে, অল্প কিছুদিন থাকবে, এর জন্য আমি আপনাদেরকে শেয়ার করতেছি। সেখান থেকে ফ্রি রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, আমরা জাস্ট ফ্রি রেজিস্টারের উপরে একটা ক্লিক করে দিব। সো ফ্রি রেজিস্টারের উপরে আমরা যখন ক্লিক করব, তারপরে আপনাদের সামনে একটু সময় নিতে পারে অথবা লোড নিতে পারে, একটু সময় ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন নতুন একটা ইন্টারফেসে আপনাকে এখান থেকে নিয়ে যাবে। সো দেখতেছেন এখান থেকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন এখানে let's earn x. So আমরা এখান থেকে তার যে এক্স কয়েন আছে, এক্স টোকেন, ওইটা আমরা আর্ন করতে পারবো। সো আমরা এখান থেকে লেটসের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আপনি যদি লক্ষ্য করেন আমার কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার কিন্তু আমার মাইনিংটা এই জায়গার মধ্যে চালু হয়ে গেছে। এবার দেখেন আমার কিন্তু মাইনিং হইতেছে। এবার আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমার পয়েন্ট শো করতেছে। এবার আপনি যদি লক্ষ্য করেন এখানে আমরা ডেইলি চেক ইন নামে একটা অপশন পাবো, আমরা জাস্ট ডেইলি চেক ইনের উপরে একটা ক্লিক করে দিব।
সো ডেইলি চেক ইনের উপরে আমরা যখন ক্লিক করব, তারপরে আমরা এখান থেকে ডেইলি চেক ইনে যে প্রতিদিন একটা রেওয়ার্ড দেয় ওইটা আমরা প্রতিদিন এখান থেকে কালেক্ট করব। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে যখন আপনি ক্লিক করবেন একটু সময় নিতে পারে, দেখতেছেন এখান চলে আসছে। সো আমরা তারপরে এখান থেকে চেক ইন জামের যে অপশন পাচ্ছেন, আমরা এখান থেকে চেক ইনের উপরে একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের প্রথম দিনের কাজ কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। এবং আপনি যদি লক্ষ্য করেন একদিন মানে চেক ইন করায় আমাদেরকে এখানে 10x দিয়েছে। সো আমরা এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে আপনি যদি লক্ষ্য করেন এইটা কিন্তু আমাদের টোটাল ব্যালেন্সের মধ্যে যোগ হয়ে গেছে। এখন আমাদের এতটুকুই কাজ, এখন কিন্তু আমাদের মাইনিংটা চালু হয়ে গেছে। এখন যদি আপনি আপনার রেফার লিঙ্কটা এখান থেকে বের করতে চান তাহলে কিন্তু এখান থেকে পারবেন না। রেফার লিঙ্কটা বের করতে যদি আপনি এই জায়গার মধ্যে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার রেফার লিঙ্কটা বের হবে না। তো আপনি রেফার লিঙ্কটা কীভাবে বের করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। যেমন আমি এটা এখান থেকে ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পর তাদের যে বোট আছে বোটটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখছেন গেট রেফার লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো গেট রেফার লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তাহলে দেখবেন আপনার রেফার লিঙ্কটা এই জায়গার মধ্যে শো করতেছে। এইটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারা যদি অ্যাকাউন্ট খুলে আপনারও প্রফিট তাদেরও প্রফিট। এখন হচ্ছে আমাদের প্রথম এয়ারড্রপের কাজ কিন্তু শেষ। এখন আমরা তৃতীয় যেটা আছে এটাতে জয়েন করব। এর জন্য আমরা এই জয়েন নামে যে লিঙ্ক রয়েছে জাস্ট জয়েন নামের লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিব। দেন এখানে স্টার্ট নামে যে অপশন পাচ্ছেন স্টার্টের উপরে একটা ক্লিক করে দিব। তো স্টার্টের উপরে আমরা যখন ক্লিক করব তারপরে তাদের যে বোর্ড আছে বোর্ডটা আমাদের সামনে ওপেন হবে। এইটা কিন্তু একটু সময় নেয়, কারণ হচ্ছে তারপরে এখান দেখছেন বিয়ার ওয়ালেট, সো বার্ট ওয়ালেট। সো আমরা এখান থেকে ক্রিয়েট নিউ ওয়ালেট নামে একটা অপশন পাচ্ছেন, ক্রিয়েট নিউ ওয়ালেট ক্লিক করে দিব। আপনারা যারা হট মাইনিংয়ে কাজ করছেন তারা কিন্তু এটা জানেন। তো this wallet is already, তো আমরা এখান থেকে নেক্সটের উপরে একটা ক্লিক করে দিব, আবারও নেক্সটের উপরে ক্লিক দিব, আবার এখান থেকে স্টার্ট মাইনিংয়ের উপরে ক্লিক করে দিলাম। তো আপনি যদি লক্ষ্য করেন এখানে ক্লাইম নাও রয়েছে, জাস্ট আমরা এখান থেকে ক্লাইম নাও এর উপরে একটা ক্লিক করব। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমাদের কালেক্ট অপশন চলে আসছে, আমরা এখান থেকে কালেক্ট করে নিব। সো আমাদের কিন্তু একদিনের কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে, সরি একদিনের না 2 ঘন্টার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি যদি লক্ষ্য করেন 2 ঘন্টা পর পরে আপনার এটা কিন্তু ফুল হয়ে যাবে। তারপরে আপনি এই জায়গার মধ্যে এসে এখান থেকে এটা কালেক্ট করে নেবেন। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে আপডেট নামে যে অপশন আছে আপগ্রেড, এখান থেকে যদি আপনি আপডেট করতে চান তাহলে কিন্তু আপনার পয়েন্ট কেটে নেবে। আর আপনি যদি টোন দিয়ে করতে চান তাহলে কিন্তু এখান থেকে টোন দিয়েও আপডেট করতে পারেন। এখানে কার্ড নামে যে অপশন পাচ্ছে কার্ড করেও কিন্তু আপনি এখান থেকে আপনার পয়েন্টটা বাড়িয়ে নিতে পারবেন। সো এগুলো আপনার প্রয়োজন নাই, শুধু যদি পারেন পয়েন্ট দিয়ে আপনি এখানে আপডেট করবেন তাহলে করবেন। আর এখানে মিশন নামে যে যাবেন, মিশনে যাওয়ার পরে এখানে ডেইলি টাস্ক নামে একটা অপশন পাবেন, আপনারা ডেইলিতে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতেছেন এখানে ক্লাইম হচ্ছে ফ্রি। আর এখানে যদি আপনি এটা দিয়ে করেন তাহলে আপনার 5% কিন্তু কমিশন দিবে, কিন্তু আপনার এখানে কিন্তু টন ফ্রি যাবে। সো আমি আপনাদেরকে বলবো এখানে ফ্রিটা দিয়ে ক্লাইম করার জন্য ক্লাইমে ক্লিক করবেন, ডেইলি একবার আপনি এখানে কিন্তু চেক ইন করতে পারবেন, ক্লাইম করতে পারবেন। সো আমাদের এইটা গেল। তারপরে গ্যাস ফি এটা not available এখনও, বাট এটা কিন্তু এখানে কিছু টাস্ক রয়েছে, ওইগুলো আপনারা দেখে দেখে কমপ্লিট করে নেবেন। আপনাদেরকে আমি বলি নাই সেম, আপনারা মনে করেন আপনার হট ওয়ালেটে যারা কাজ করছে সেম টু সেম আপনারা এইটার মতো।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু ফ্রেন্ডস নামে যে অপশন পাচ্ছেন, ফ্রেন্ডসে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা পাবেন। আপনি আমার বন্ধুদের মাঝে রেফার লিঙ্কটা যদি শেয়ার করেন, তারা যদি অ্যাকাউন্ট করলে তাহলে কিন্তু আপনি একটু বোনাস পাবেন এবং এখান থেকে তারা যে রেওয়ার্ডটা পাবে এটার কিছু অংশ আপনিও পাবেন। সো ভিউয়ার্স, এই দুইটা অফারের কিন্তু আপডেট হচ্ছে 27 নভেম্বর, ওইগুলো শেষ হয়ে যাবে ডিসেম্বর। তারপরে কিন্তু কোনো আপডেট আসলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, তাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আপনার মাইনিংটা এখানে শো করবে। সো আপনি এখান থেকে কিন্তু এটা ক্লাইম করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো কিছু নিয়ে, আল্লাহ হাফেজ।